আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব উচ্চতর গণিতে নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের ক্লাস 10 আংশিক ভগ্নাংশ টাইপ 4। ওকে, আজকে টাইপে আমরা দুইটা অঙ্ক রাখছি। এখানে দেখো, আজকে টাইপের অঙ্ক হচ্ছে যখন হরে হরে বাস্তব ও দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু কোনো পুনরাবৃত্তি হয় না। দেখো এখানে দুইটা অঙ্ক আছে। এখানে হরে উৎপাদক হচ্ছে x minus one x square plus four। তাহলে এখানে দুইটা উৎপাদক, দেখো এর এখানে ঘাত কত দুই, এখানে দেখো উৎপাদক দুইটা, এর ঘাত দুই, কিন্তু উৎপাদক ডাবল কোন উৎপাদক নাই, ঠিক আছে। তাহলে আজকে যে আমরা ম্যাথটা করব সেটা হচ্ছে কোন উৎপাদক পুনরাবৃত্তি হবে না। ওকে, তা আমরা এখানে এই ম্যাথটা করি, 2 নম্বর যে ম্যাথটা আছে প্রথমে তাহলে লিখি এখানে একবারই আমরা যে ধরি x square minus four x minus seven ভাগ কত x plus one into x square plus four অভেদ চিহ্ন, এখানে আমরা লিখব এক্স প্লাস ওয়ান আর এখানে x square plus four. Okay, এখানে এক্সের পাওয়ার এক, তাই এখানে একটা এ দিব, এখানে এক্সের পাওয়ার দুই, তাহলে এখানে দুইটা পদ আমরা বানাবো, একটা দিব বি এক্স আর একটা দিব কত সি। তাহলে যদি এক্স এর পাওয়ার যে কয়টা থাকবে উপরে আমরা সেই কয়টা পদ লিখবো, ঠিক আছে। যদি এখানে এক্স কিউব থাকতো তাহলে এখানে আমরা লিখতাম b x square plus c x plus d. Okay, ঠিক আছে। তো আমরা এখানে এ বি সি এর মান বের করব। তাহলে বা x square minus four x minus seven আর নিচে হলো x plus one x square plus four অভেদ চিহ্ন দিব এখানে আমরা, এখানে করবো লসাগু কত x plus one into x square plus four, x plus one one বাদ, তাহলে এখানে a into x square plus four plus x square plus four বাদ যাবে, তাহলে b x plus c into কত এক্স প্লাস ওয়ান। উভয় পক্ষ থেকে আমরা একই মান হর থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে x square minus four x minus seven অভেদ চিহ্ন a into x square plus four R b x plus c into কত এক্স প্লাস ওয়ান, সমীকরণ নাম্বার 2। ওকে, তাহলে এখানে আমরা এক্স এর সকল বাস্তব মানের জন্য 2 নং কি সত্য। ওকে, 2 নং সত্য। তাহলে এখানে আমরা এক্স এর যে কোনো মান দিতে পারবো। আমরা এ এর মানটা বের করব, তাহলে এক্স প্লাস ওয়ান যেহেতু আছে আমরা এখানে এক্স এর মান মাইনাস ওয়ান দিয়ে দিই, তাহলে দেখো মাইনাস কেটে শূন্য হয়ে যাবে এটা। তো এখানে কি বসাবো আমরা এক্স এ ওয়ান বসাবো। তাহলে এখানে দেখো, তাহলে আমরা এখানে হচ্ছে প্রত্যেকটা এক্সে মাইনাস ওয়ান বসাবো, Minus one whole square minus four into minus one equal to a into minus one whole square plus four। এখানে মাইনাস ওয়ান দিলে দেখো কেটে শূন্য হয়ে যায়, পুরো পদটা শূন্য হয়ে গেল। তো এখানে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ফোর মাইনাস সেভেন, এখানে হচ্ছে এ ইন্টু ওয়ান স্কোয়ার করলে প্লাস ওয়ান আর এক ফোর যোগ করলে ফাইভ, তাহলে ফাইভ এ। তো এখানে বিয়োগ করলে হয় minus two equal to five a। তাহলে আমরা এখানে এর মান কত পেলাম? মাইনাস টু বাই কত? ফাইভ। এর মান পেলাম মাইনাস টু বাই ফাইভ। এখন দেখো বি আর সি যেহেতু একসাথে আছে, তাহলে এখানে কি করতে হবে? সহগ সমীকৃত করতে হবে আমাদের। ওকে, আমরা এখানে সহগ সমীকৃত করব। আগে দুই নম্বরটা এখানে বিস্তার করতে হবে, ঠিক আছে? সমীকরণ লিখলাম এখানে দুই নম্বর সমীকরণটা x square minus four x minus seven অভেদ চিহ্ন a into x square plus four। যদি এরকম মান ডাবল থাকে, ঠিক আছে, তাহলে আমাদের কি করতে হবে? সহগ সমীকৃত করতে হবে। তাহলে এখানে আমরা কি করব? গুণ করব। X square minus four x এরকম থাকুক, এখানে এ গুণ x square a x square, a গুণ ফোর, তাহলে four a plus b x গুণ x b x square, b x গুণ ওয়ান বি এক্স, সি গুণ এক্স সি এক্স, সি গুণ ওয়ান সি। ওকে, এখান থেকে আমরা এক্স স্কোয়ারের সহ এটা কয় নম্বর সমীকরণকে বিস্তার করলাম আমরা? দুই নম্বর, ঠিক আছে? দুই নং লিখতেও পারো, না লিখলেও সমস্যা নেই। তো এখানে লিখবো আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে, দেখো এই পাশে এক্স স্কোয়ার আছে, সহগ হচ্ছে ওয়ান ইকুয়াল টু এই পাশে এক্স স্কোয়ার আছে, এখানে একটা এখানে একটা, তাহলে প্লাস বি, এই পাশে এ আর এই বি যোগ করে plus b equal to x square সহগ কত? ওয়ান। তাহলে আমরা এখানে দেখো ওয়ান ইকুয়াল টু এর মান পেয়েছি মাইনাস টু বাই কত? ফাইভ। তাহলে আমরা এখানে one plus two by five equal to b, তাহলে এখানে বি থাকলো, এখানে কত হয়? পাঁচ একে পাঁচ আর দুই কত? সাত, সাত বাই পাঁচ। এবার আমরা এখান থেকে এক্স এর সহগ সমীকৃত করব। এক্স এর সহগ সমীকৃত করে পাই, এখানে এক্স এর সহগ আছে মাইনাস ফোর ইকুয়াল টু এদিকে এক্স এর সহগ আছে কই? বি এবং এ সি, তাহলে বি প্লাস কত? সি।
বা minus four equal to B এর মান আমরা পেয়েছি 7 by 5 plus C, বা minus four minus 7 by 5 equal to C। তাহলে এখানে হবে সি ইকুয়াল টু কত? চার পাঁচা 20 আর এই মাইনাস সাত, তাহলে মাইনাস 27 বাই কত? পাঁচ। এ বি সি এর মান আমরা 1 নম্বর সমীকরণে বসাই দেব। এ বি সি এর মান 1 নংয়ে বসাই। 1 নং সমীকরণে কী ছিল আমাদের? 1 নং সমীকরণটা ছিল হলো x square minus four x minus seven ভাগ x plus one x square plus four অভেদ চিহ্ন a by x plus one b x plus c by x square plus four। তাহলে এখানে এটা অবশ্যই লিখবা তোমরা। এ এর মান কত? এ এর মান পেয়েছি মাইনাস টু বাই ফাইভ, এখানে x plus one plus B এর মান পেয়েছি 7 by 5 into x, C এর মান মাইনাস 27 বাই কত? পাঁচ। এটা লিখবা। এখানে অভেদ চিহ্ন, এখানে গুণ দিয়ে উল্টালে minus two by five into x plus one হবে, প্লাস এখান থেকে একটা ওয়ান বাই ফাইভ যদি কমন নিই আমরা, তাহলে ওয়ান বাই ফাইভ কমন নিলে এখানে ফাইভ নিচে নামাই দিলাম, five into x square plus four, আর এখানে তো হবে সেভেন এক্স মাইনাস কত? 27। ইহা নির্ণীয় আংশিক ভগ্নাংশ।